যেমন বুদ্ধি তার, তেমনই এক চেহারা। নামের মতোই সে তার শরণাপন্নদের হয় সাহারা। দুই বদমাশ আছে তার, নাম বাচ্চু বিচ্ছু। বাটুলদার সামনে শান্ত, আড়ালে গেলে মনে থাকে না কিচ্ছু। সাহসী এক চরিত্র, নাম তার বাটুল দি গ্রেট। বাজে লোকেদের জব্দ করতে মাঝে মধ্যে দেয় থ্রেট। সকল কাজেই পটু সে, তার বিরুদ্ধে দাঁড়াবে কে? কোনো কিছুই নয় তার কাছে কঠিন। মাঝে মধ্যে ভয় পায় বাচ্চু বিচ্ছু, কি না কি ঘটায় পাছে স্বাভাবিক। এক মনোরঞ্জিত চলচ্চিত্র এটা, ব্যঙ্গচিত্র বা কার্টুনে স্বাস্থ্যতা একটু মোটা। খুবই জনপ্রিয় বাচ্চাদের কাছে বিশেষ করে, কম বেশি সবাই দেখে, হাসতে হাসতে পেটে যায় খিল ধরে। নমস্কার, কলমের কণ্ঠে জবা সরকার। কবিতার নাম বাটুল দি গ্রেট। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।